হাকা কি হাকা আদি বনাম আমার নাম হল চন্দ্রপুরা তো তো বাংলাদেশে আইয়া তো তো আমার নাম দেছে রাসেল আমার আছে নিয়ে মরিয়ে যাইবে না kale 56 সারাই যাইবে বংশ শুদ্ধ যাইবে

তোমরা নিউজ করতে করতে আমারে টপ অফ দা কান্ট্রি কিউ দাও তারপর দেখো আমারে নিয়ে একটা সিনেমা বানান যাই কি না এই সার আর তো কোন কাজ আছে তো কাজ আছে কি তোরা খালি এই করবি সাধারণ মানুষ কুমলে মারলো কেডা নির্জতি তো হইলো হার খাইয়া জরুরি আসল ভাইজার দর্শনের বিচার হইলো কি না দ্রব্য উদ্দগতি থামলো কি না কোন রাজনীতিবিদ সাধারণ জনগণের উপর নির্যাতন করলো কিনা অবিচার করলো কিনা হ্যাঁ আর কোন দরকার নাই লাগা কেমন কথা কন আপনি আপনি তো সবকিছু জানেন ভালো আমাদের দেশে জ্ঞানীগুনি মানুষ এইগুলো জানে না আপনি আমাদের দেশে থেকে যান যত খুশি আপনি বাচ্চা বিয়ে করেন বাচ্চা পয়দা করেন সবকিছু করেন আপনারা আমাদের বাংলাদেশ লিখে দিলাম